চীনের তিয়াংগং মহাকাশ স্টেশন, সেখানে এবার ফলল সবজি, লেটুস এবং পালং জাতীয় সবজি ফলানো হয়েছে। আমরা এর আগে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বিভিন্ন রকম সবজি ফলাতে দেখেছি, দেখেছি টমেটো ফলাতে, কাঁচা লঙ্কা ফলাতে, আলু ফলাতে। এবার চীনের মহাকাশ স্টেশন তিয়াংগং, যা কিনা পৃথিবী থেকে পাঁচশো কিলোমিটার উচ্চতায় রয়েছে, সেখানে ফলতে দেখলাম পালং শাক, লেটুস পাতা, এই ধরনের জিনিসপত্র বা সবজি। একেবারে কৃত্রিম উপায়ে বীজ পাঠানো হয়েছিল, সেখানে কিন্তু কৃত্রিম উপায়ে জল দেওয়া হয়েছে। এছাড়া সিও টু মানে কার্বন ডাই অক্সাইডও পর্যন্ত কৃত্রিম উপায়ে এই গাছগুলিকে দেওয়া হয়েছে। আর তারপরেই কিন্তু এই অসাধ্য সাধন করতে পেরেছে চীনের মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীরা। হ্যাঁ, গ্রাউন্ড স্টেশনে তো অবশ্যই হেল্প লাগবে, না হলে কি করে করবে এত বড় অসাধ্য সাধনকে। দেখুন, আলুও ফলেছে এখানে, অনেক কিছু ফলেছে, ছোট ছোট জিনিস। আপডেটও দিয়েছে চীনের তরফ থেকে C N S A, China National Space Administration. বেশি বড় করলাম না, ছোট্টর উপরে এই ভিডিওটা আমাদের হাতে এসছে, তাই আপনাদের দেখালাম যে মহাকাশ স্টেশনে চীনও কিন্তু ফলিয়ে দেখালো পৃথিবী থেকে পাঁচশো কিলোমিটার উচ্চতায় সম্পূর্ণ কৃত্রিম উপায়ে। তো বন্ধুরা, আর বড় করলাম না, কেমন লাগলো এই ছোট্টর মধ্যে ভিডিওটা জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন। ওরা হ্যাঁ, যাওয়ার আগে বলে যাই, এই মুহূর্তে কিন্তু চীনের তিনজন মহাকাশচারী রয়েছেন তাদের নিজস্ব এই তিয়াংগং মহাকাশ স্টেশনে। ওকে, তাহলে আশা করি ভালো লাগলো এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।